ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, শুধু তাই না, কোরবানি এই উম্মতের জন্য এমন একটা ফজিলতের আমল, কোন আল্লাহর বান্দা যখন কোরবানি করবে, কোরবানির পশুর গলার মধ্যে যখন ছুরি চড়াবে, ছুরি রাখবে পশুর গলার উপরে, ওই পশুর উপর ছুরি রাখবার পরে ছুরি যখন চালাবে, শরীর থেকে রক্ত পড়বে, পশুর শরীর থেকে, পশুর শরীর থেকে রক্ত যখন পড়ে, আল্লাহর পয়গম্বর বলেন, জমিনে পড়বার সাথে সাথে বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যায়। শয়তান চিন্তা করে এই দিকে আল্লাহর নবী বলেন, কোরবানির পশুর লোমের বিনিময়ে, এক একটা লোমের বিনিময়ে, পশমের বিনিময়ে এক একটা করে নেকি। আবার নবী ঘোষণা দিলেন, শুধু তাই না, কোরবানি যে করবে তার পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। মোহতারাম হাজিরিন, অল্প সময় তাফসির করব, যেহেতু আমাদের কোরবানি একেবারেই কাছে চলে আসছে, আর ইবাদতের মাসগুলো কাছে চলে আসলে শয়তানও মাথা চারা দিয়া ওঠে না, এই ইবাদত করতে দেওয়া যাবে না। এক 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 রঙিন প্রশ্ন, আজকে একটা প্রশ্ন আছে, এর উত্তর দিব, আলোচনা শেষ হয়ে যাবে। কোরবানি এটা আমি কেন করব? আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি। নুসুক শব্দের অর্থ হলো কোরবানি। তাহলে আল্লাহ নবী ইব্রাহিমকে ডাক দিয়া বলেন, ও নবী, ইন্না সলাতি, নবী আপনি বলেন, কুল আপনি বলেন, ইন্না সলাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, ওয়া মাহইয়ায়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্যে? আল্লাহ নবী ইব্রাহিমকে ডাক দিয়া বললেন, আপনি বলেন নামাজ আপনার নিজের নামাজ, কোরবানি, জীবন মরণ, বলেন সব আমি আল্লাহর জন্য। হযরত ইব্রাহিম খলিলুল্লাহর এই কোরবানির ইতিহাস সামনের সপ্তাহে বলবো। এই কোরবানি আপনাকে আমাকে করার জন্য বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবনে মাজার 3127 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাহাদিল আদহি, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যে কোরবানি করার জন্য বললেন, কোরবানি শব্দটা কি, এটা কি আমাদের জন্য, এটা কেমন আমল? নবীজি বললেন, মাহাদিল আদহি ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আল্লাহ নবী উত্তর দিলেন, ক্বালা সুন্নাতা আবিকুম ইব্রাহিম, কোরবানি হলো আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে? জাতির পিতা বলেন কে?
জাতির পিতা। অনেক মসজিদে দীর্ঘ 17 বছর এই কথাটা অনেক সময় দু একজন ওলামায়ে কেরাম বলতে সাহস পাইতেন না। জাতির পিতা ইব্রাহিম বলার পরও যদি আবার গলার মধ্যে পাড়া দিয়া এই জাতির পিতাওয়ালারা, এই পোলারা যদি আবার দাঁড়ায় যায়, এই জন্য বলতে সাহস অনেকেই পান নাই। অনেক সময় ঘুরায় পেঁচায় বলতেন। তাহলে বলেন জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ নবী বললেন কোরবানি হলো আমার বাবা তোমাদের বাবা ইব্রাহিমের একটা সুন্নত। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিতে আমাদের জন্য কি রয়েছে? আল্লাহ নবী বললেন, কি রয়েছে শুনতে চাও? নবীজি বলেন, এই কোরবানিতে তোমরা যে পশু জবা করবা, ওই পশুর প্রত্যেকটা লোমের বিনিময় এক একটা করে নাকি আল্লাহ তাআলা দান করবেন। এখন তো এই ওয়াজ শয়তান শুনে তো মাথা খারাপ, যদি কোরবানি করে আর প্রত্যেকটা পশমের বিনিময় এক একটা করে নেক হয়ে যায় উম্মত মুহাম্মাদির, তাহলে উম্মত মুহাম্মাদি জাহান্নামে যাবে না জান্নাতে যাবে? শয়তানের মাথা খারাপ, কোরবানি বন্ধ করতে হবে। এইভাবে যদি উম্মত মুহাম্মাদি কোরবানি করতে থাকে তাহলে তো গুনাহ মাফ হয়ে যাবে। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, শুধু তাই না, কোরবানি এই উম্মতের জন্য এমন একটা ফজিলতের আমল, কোন আল্লাহর বান্দা যখন কোরবানি করবে, কোরবানির পশুর গলার মধ্যে যখন ছুরি চড়াবে, ছুরি রাখবে পশুর গলার উপরে, ওই পশুর উপর ছুরি রাখবার পরে ছুরি যখন চালাবে, শরীর থেকে রক্ত পড়বে, পশুর শরীর থেকে, পশুর শরীর থেকে রক্ত যখন পড়ে, আল্লাহর পয়গম্বর বলেন, জমিনে পড়বার সাথে সাথে বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ হয়ে যায়। শয়তান চিন্তা করে এই দিকে আল্লাহর নবী বলেন কোরবানির পশুর লোমের বিনিময়ে এক একটা লোমের বিনিময়ে পশমের বিনিময়ে এক একটা করে নেকি। আবার নবী ঘোষণা দিলেন, শুধু তাই না, কোরবানি যে করবে তার পশুর রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলা বান্দার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিবে। শয়তান চিন্তা করে এত নেকের আমল, এটাকে তো বন্ধ করতে হবে। এজন্য শয়তান মানুষের উপরে ভর করে একটা প্রশ্ন ছুঁড়ে মারলো, সেটা কি? জীব হত্যা মহাপাপ। প্রশ্নটা কি? জীব হত্যা মহাপাপ। নাউজুবিল্লাহ বলবেন না? একজন মুসলমান হয়ে সে কিভাবে এটা বলতে পারে জীব হত্যা মহাপাপ? আসলে সে যে মুসলমান এটা সে ভুলে গেছে, আল্লাহ যে তাকে মুসলমান বানাইছে এটা ভুলে গেছে। যেমন মা বোনদেরকে আল্লাহ তাআলা সম্মান দিয়েছে, মা বোনেরা ভুলে গেছে। আজকে দেখলাম ফেসবুকে ব্যানারে লেখা, আমরা সবাই ব্যবসা বুঝে নেব হিস্সা। তাহলে ব্যবসা ভালো না খারাপ?
এটাও বোঝে না মা বোনেরা, এটাও বোঝে না যে বেশ্যা একটা খারাপ মহিলা, পতিতা মহিলা। নিজেরা স্লোগান দিতেছে, আবার সাইনবোর্ডে লিখেছে আমরা সবাই বেশ্যা, বুঝে নেব হিস্সা। কি বুঝে নেবা হিস্সা? তুমি সমান অধিকার পারবা? সমান অধিকার বুঝা নিতে, সমান অধিকার দিতে পারবা? স্বামীর ঘরে মহিলারা একসাথে বসবাস করে, ফ্ল্যাট ভাড়া 20,000 টাকা। এখন মাস শেষ হওয়ার পরে স্ত্রী বলে, বাড়িওয়ালা বারবার আসে, ঘর ভাড়াটা দেও না, শেষরামি করো কেন? তো স্বামী 10,000 দেয়া গেছে। কত দিলা? 10,000। বাসা ভাড়া না 20,000? মাথা কি নষ্ট হয়ে গেছে? কেন সমান অধিকার না? তুমি 10,000 দিয়ে দাও। কি বলেন? সমান অধিকার না? 10,000 দিয়ে দাও তুমি। কোরবানি আসছে, এখন তো ফ্রিজের দাম বাইরে গেছে। স্বামী স্ত্রী ফ্রিজ কেনার জন্য গেছে, ফ্রিজের দাম কত? রিপ 50,000। স্বামী 25,000 টাকা দিয়ে বলছে ঠিক আছে নিয়ে আসো গিয়া, দাম তো করে আসছে, দিলা কত? 25,000। আরে 50,000 তো, এই যে দেখো 50,000 লেখা। কেন সমান অধিকার না? 25,000 তুমি দিয়ে আসো। সমান অধিকার যদি মহিলারা দাবি করে, মহিলাদের লাভ হবে না লস হবে? কপাল পোড়া মহিলা, নিজের ব্যবসা বানাইতে চাও, সমান অধিকার দাবি করো। সমান অধিকার চাইলে তো তোমার লস, পুরুষের কোনো লস নাই, লস তো তোমার। সমান অধিকার চাইতে গিয়ে আছে তোমার কি সমস্যা, এটা তুমি নিজেও বোঝো না। এই জন্য আল্লাহ তাআলা মা বোনদেরকে সমান অধিকার বুঝবার তৌফিক দান করে, আমিন। যেটা বলতেছিলাম, শয়তান এক কথা উঠায় দিছে, জীব হত্যা মহাপাপ, জীব হত্যা করা যাবে না। মোহতারাম হাজিরিন, এই কথা আমাদের দেশের যে পণ্ডিতেরা বলে, আমরা একটু তাদেরকে নিয়ে আলোচনা করি কোরআন হাদিস থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আমরা কোরআন থেকে আলোচনা করব, আল্লাহ ওদেরকে হেদায়েতের ফয়সালা করে, বলি আমিন। পবিত্র কালামের 108 নম্বর সূরা সূরাতুল কাউসার, এই সূরাতুল কাউসারের দ্বিতীয় নম্বর আয়াতে আসেন দেখি কোরআন কি বলে। জীব হত্যা মহাপাপ, কোরআন কি বলে? আল্লাহর হাবিব বলেন, কোরআন আমাকে ডাক দিয়া বলেন, কি বলেন? ও নবী, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, নবী আপনি আপনার রবের জন্য দুইটা কাজ করবেন। এক নম্বরে ফাসল্লি, আপনি নামাজ পড়বেন, দ্বিতীয় নম্বরে আপনি ওয়ানহার, কোরবানি করবেন। তাহলে ওয়ানহার শব্দের অর্থ কি? কোরবানি করা। আপনি বাসায় গিয়ে তাফসির পড়বেন, সূরাতুল কাউসার 108 নম্বর সূরা, এই ছোট্ট সূরাটা, এর তাফসির পড়বেন, আপনি আরো ভালো জানতে পারবেন। শুধু গুগলে সার্চ দিবেন, তাফসিরের জন্য গুগলে সার্চ দিবেন, সার্চ দিলেই বুঝতে পারবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাউসারের মধ্যে কি আলোচনা করছেন? তাহলে আসেন, সূরাতুল কাউসারে আল্লাহ তাআলা বললেন ফাসল্লি, 1 নম্বর নবী আপনি নামাজ পড়েন, লি রব্বিকা কার জন্য? রবের জন্য। ওয়ানহার আপনি কোরবানি করেন। তাহলে ওয়ানহার শব্দের অর্থ কি বলেন সবাই? কোরবানি করা। তাহলে যারা বললেন জীব হত্যা মহাপাপ, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন নবী আপনি কোরবানি করেন, আর নবীর উম্মত হয়ে বলে না কোরবানি আমরা করব না, কেন? জীব হত্যা মহাপাপ। তাহলে আসেন দেই মহাপাপ, এত বড় গুনাহের কাজ, দুনিয়ার সবচেয়ে বড় আলেম মুফতি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখি নবীর জীবনী থেকে এই মহাপাপের যে কথা বলছে, নবীজি তার জীবনে কোরবানি কিভাবে করছেন। সূরাতুল কাউসারের 2 নম্বর আয়াতে আমরা এটা পাইলাম। ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়ে গেছে, নবী আপনি কোরবানি করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ছিলেন 10 বছর। কত বছর? 10 বছর। মক্কা ছিলেন কত বছর? 13 বছর। এই 23 বছরের জিন্দিগিতে নবীজি মদিনাতে যাওয়ার পরে সূরাতুল কাউসার এটা নাজিল হয়েছে মক্কাতে। তো যেটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মক্কাতে যাওয়ার পরে সেখানে 10 বছর ছিলেন। দলিল কি? তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিস, 1507 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে কতদিন অবস্থান করেছেন? আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে অবস্থান করেছেন আশারা 10 সিনিনা বৎসর। নবীজি 10 বছর ছিলেন। তিনি কি করেছেন? ইউদহি, এই 10 বছর এই রাসূল কোরবানি করেছেন। সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার সবচাইতে বড় মুফতি আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মদিনাতে 10 বছর ছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত রাসূল প্রত্যেক বছরেই তিনি কোরবানি করে গেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা কত বড় জ্ঞানী হয়ে গেলাম, কত বড় মহাজ্ঞানী হয়ে গেলাম, আমরা ফতোয়া দিলাম জীব হত্যা মহাপাপ। মোহতারাম হাজিরিন, জীব হত্যা করা যে গুনাহ, এটা কি রাসূল বুঝতেন না? কথা বলেন, রাসূল তো বুঝতেন। তাহলে যারা না বুঝবার কারণে কোরবানির সময়, শুধু কোরবানির সময়টা আসলেই ফেসবুকে বড় বড় করে লেখা দেখা যায় জীব হত্যা মহাপাপ, আমরা কোরবানির জন্য জীব হত্যা না করে কোরবানির টাকা দান করে দেই। মোহতারাম হাজিরিন, কোরবানির টাকা দান করলে যদি কোরবানি হইতো তাহলে রাসূলও জীব হত্যা অর্থাৎ জীব জবাই করার পক্ষে তিনিও থাকতেন না, তিনিও এরকমভাবে টাকা দান করা দিতেন। যেহেতু কোরআন হাদিস থেকে আমরা পাইলাম, আমাদের আদর্শ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাঝে মাঝেই আপনাদেরকে বলি, সেটা হলো ইবাদত হবে কার হুকুম?
কার হুকুম? তরিকা কার হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ তাআলার হুকুম হলো, ও নবী ওয়ানহার, আপনি কোরবানি করেন। আর মুহাম্মদ আরবির তরিকা হলো নবীজি পশু জবাহ করছেন, ইউদহি, তিনি পশু জবাহ করছেন। আপনি আমিও রাসূল পাকের তরিকা অনুযায়ী কোরবানি করবার জন্যে পশুকেই জবাহ করব। পশু জবাহ না করে আল্লাহর কোনো বান্দা যদি পশু জবাহ না করে আল্লাহর কোনো বান্দা যদি পশুর টাকা দান করে দেয়, কিয়ামত পর্যন্ত দান করলেও তার কোরবানির যে হুকুম, কোরবানির যে ওয়াজিব, এটা আদায় হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিতর্ক ভুলে গিয়ে আল্লাহর হুকুমকে পালন করবার তৌফিক দান করে, আমিন। মুহতারাম হাজিরিন, কোরবানির এই মাসে, কোরবানির চাঁদ উঠে গেলে হজের এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল করতেন। ইমাম তিরমিজি আলাইহির রহমা বলেন, ইমাম নাসাই আলাইহির রহমা বলেন, হাদিসের কিতাবগুলো যারা লিখেছেন, ইমাম বুখারী আলাইহির রহমা বলেন, বড় বড় ওলামায়ে কেরাম যে হাদিসের কিতাবগুলো লিখেছেন, ইমাম নাসাই আলাইহির রহমা বলেন, নাসাই শরীফের 2416 নম্বর হাদিস, আল্লাহর গোলাম বলেন, নবীজির সাহাবিয়া, একদিক থেকে নবীজির সাহাবিয়া, অন্য দিক থেকে রাসূলের স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবীর জীবনে চারটা এমন আমল আছে যেটা সে কখনোই ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। নবীজির জীবনে চারটি আমল এরকম আছে যেটা কোনোদিন তিনি ছাড়েন নাই। দলিল কি? দলিল হলো নাসাই শরীফের 2416 নম্বর হাদিস। নবীজির স্ত্রী হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এই চারটা আমলের এক নম্বর আমল হলো রাসূল কোনোদিন আশুরার যে রোজা, এই রোজা কোনোদিন তিনি ছাড়েন নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর আমল হলো রাসূল কোনোদিন আশুরার রোজাকে ছাড়তেন না। দ্বিতীয় নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের চাঁদ উঠবার পরে, হজের চাঁদ উঠবার পরে আল্লাহর পয়গম্বর 1 থেকে 9 তারিখ পর্যন্ত তিনি রোজা রাখতেন, অর্থাৎ 1 থেকে 9 তারিখ পর্যন্ত তিনি রোজা রাখতেন। এই রোজাগুলো কখনোই তিনি ভাঙতেন না। সুবহানাল্লাহ। তাহলে এই দিনগুলো আমাদের সামনে আসতেছে। আজকে হলো জিলকদ মাসের 21 তারিখ, 22 তারিখ চলতেছে, তার মানে সামনের সপ্তাহে আমরা এই আলোচনা করতে পারবো। দ্বিতীয় নম্বর, তৃতীয় নম্বর রাসূলের জীবনে একটা আমল ছিল, সেটা হলো প্রত্যেক মাসের 13, 14, 15, যেটাকে আইয়ামে বীজ বলা হয়, এই আইয়ামে বীজ প্রত্যেক মাসের 3টা রোজা রাসূল ছাড়তেন না। চতুর্থ নম্বর আর একটা আমল হলো রাসূল যেটা ছাড়তেন না, সেটা হলো ফজরের সুন্নত, অর্থাৎ ফজরের জামাতের আগে 2 রাকাত সুন্নত নামাজ পড়তেন। এই নামাজটা রাসূল কখনোই ছাড়তেন না। ফজরের সুন্নতের এত পাওয়ার, অন্য কোনো নামাজের সুন্নত ছুটে গেলে কাজা পড়তে হয় না, গুনাহ হবে। রাসূল বলেন, কারো যদি ফজরের সুন্নত কাজা হয়ে যায়, ওই দিনের জোহরের আগ পর্যন্ত সময় থাকবে ফজরের সুন্নত কাজা করবার জন্যে। এজন্য মোহতারাম হাজিরিন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের চাঁদ উঠে গেলে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এর মধ্যে একটা আমলের দিন হলো আরাফার দিন। আল্লাহর পয়গম্বর এই আমলটা কখন তিনি ছাড়তেন না। দ্বিতীয় নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররম মাসের রোজা কখনো তিনি ছাড়তেন না। তৃতীয় নম্বরে প্রত্যেক মাসে নবীজি 13, 14, 15 রোজা রাখতেন। চতুর্থ নম্বরে ফজরের সুন্নত রাসূল কখনো ছাড়তেন না। আল্লাহ পাক আমাদেরকে এই আমলগুলো করবার তৌফিক দান করে, আমিন। শেষ কথা, দোয়া হয়ে যাবে। রাসূল কেন ছাড়তেন না? হজের চাঁদ উঠে যাওয়ার পরে এই 9টা রোজা কেন তিনি ছাড়েন নাই? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, তিনি কেন এই দিনের রোজাগুলো ছাড়তেন না? হজের চাঁদ উঠে যাওয়ার পরে 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আল্লাহর নবী কখনো এই রোজাগুলো ছাড়তেন না। তার কারণ হলো, পয়গম্বর আরবি বলেন, কুল্লা ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। আল্লাহর নবী বলেন, 1 তারিখ, হজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত এক এক দিনের রোজার এত ফজিলত। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি হজের মাসের এই 9টা রোজা রাখে, 8 তারিখ বাদ দিয়ে 1 থেকে 9 তারিখ পর্যন্ত কোন আল্লাহর বান্দা যদি রোজা রাখে, এক এক রোজার বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে হাদিয়া দেন। নবী শোনেন, এক এক দিনের রোজার বিনিময় আমি আল্লাহ 1 বছর রোজা রাখার সওয়াব দান করে দিব। মোহতারাম হাজিরিন, এজন্য ইমাম তিরমিজি আলাইহির রাহমা বলেন, নবীজির সাহাবী আবু হুরায়রা বলেন, তিরমিজি শরীফের 758 নম্বর হাদিসে আল্লাহর নবীজি বলছেন, ইমাম তিরমিজি বলেন, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের চাঁদ উঠবার পরে প্রথম 9 দিনের একদিনের রোজাও তিনি ছাড়তেন না। আর নবীজি বলেন, এই 9 দিনের মধ্য থেকে একটা দিন হলো আরাফার দিন। কোনো ব্যক্তি যদি আরাফার দিনের রোজা রাখে, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মুসলিম আলাইহির রহমা বলেন, মুসলিম শরীফের 1162 নম্বর হাদিস, কোনো ব্যক্তি যখন আরাফার দিন অর্থাৎ জিলহজ মাসের 8তম তারিখে যদি আল্লাহর কোনো বান্দা রোজা রাখে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজার ফজিলত আল্লাহর কাছে এত বেশি, যেই ব্যক্তি আরাফার দিনের রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পিছনের এবং সামনের 2 বছরের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের চাঁদ উঠে গেলে রাসূল এই দুইটা আমল ছাড়তেন না। 1 নম্বরে 1 থেকে একেবারে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন, রোজাগুলো তিনি ছাড়তেন না এই ফজিলতগুলোর কারণে। আপনি আমিও নিয়ত করি, আমরাও হজের চাঁদ উঠবার পরে আমরা এই 9টা রোজা রাখবার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হজের মাসের চাঁদ উঠবার পরে রাসূলের যে আমল আছে, আমলের মধ্য থেকে বিশেষ করে প্রথম 9 দিনের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে রাখবার তৌফিক দান করে, আমিন।